কি গো, ছেলে মেয়েদের পরীক্ষা তো শেষ হলো, এবার কি ভাবছো? কম্পিউটার তো শেখাতে হবে, কারণ কম্পিউটার ছাড়া তো সবকিছুই এখন অচল।
হ্যাঁ, শুনলাম নাকি কাটোয়া সার্কাস ময়দানে ভারত সরকার দ্বারা অনুমোদিত ইন্দিরা গান্ধী কম্পিউটার সেন্টারে এখন খুব ভালোভাবে হাতে ধরে নাকি কম্পিউটার শেখাচ্ছে। ওই বিকাশ আছে না, ওর মেয়ে পল্লবী তো ওখানেই শিখেছিল এবং এখন সে একটা ভালো জায়গায় চাকরি করছে। তাই বিকাশ এখন তার ছোট ছেলে সায়নকেও ওখানেই ভর্তি করেছেন।
বাহ, এ তো খুব ভালো খবর। তাহলে তুমি আজই যাও আর ওদেরকে ইন্দিরা গান্ধী কম্পিউটার সেন্টারে ভর্তি করিয়ে দিয়ে এসো।
আবার শুনলাম ওখানে নাকি কম্পিউটারের পাশাপাশি স্পোকেন ইংলিশ, সরকারি চাকরির কোচিং, বিউটিশিয়ান এবং ব্রাইডাল, এ ধরনের নানান কোর্স করানো হয়। এছাড়াও মাসিক মাইনেও নাকি খুব কম, যা আমরা ভালোভাবে দিতে পারবো।
আচ্ছা, তুমি বিকাশের কাছ থেকে ওখানকার অ্যাড্রেসটা ভালোভাবে শুনেছ তো?
হ্যাঁ, কাটোয়া সার্কাস ময়দানে ডক্টর অসীম ব্যানার্জি চেম্বারের পাশেই তো বলল। তাছাড়াও আমি ওখানকার ফোন নাম্বারটা নিয়ে এসেছি, এই দেখো।